আজকে যদি আমাদের এই দেশে পাপন ভাইপার নামের ভাইপারটা না থাকতো, তাহলে এই যে ইন্ডিয়া কাপটা নিল, সেই কাপটা আমরাও নিতে পারতাম বা সেই পর্যন্ত পৌঁছাতে পারতাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই দেশটা রাসেল ভাইপার এবং পাপন ভাইপার দিয়ে ভরপুর, যে কারণে আজকে আমাদের এই অবস্থা। আমাদের দেশের রাসেল ভাইপার নামের টিম সিলেক্টরের কারণে আজকে আমাদের টিম একাদশ ওই পর্যন্ত পৌঁছাতেও পারে না। ভাই দেখেন, পাশের দেশ, বন্ধুর দেশ টিম ইন্ডিয়া, তারা কাপটা নিয়েছে বলে আমরা ভেবেছিলাম যাজ্ঞা বাঙালিরাই তো কাপটা নিয়েছে, এই কারণে আমরা খুশি হয়েছিলাম। দেখেন ভাই, আমার ভিডিওতে কিন্তু টিম ইন্ডিয়াকে অভিনন্দন জানিয়েছি, সেই ভিডিওরই কমেন্ট বক্সে এসে ইন্ডিয়ার দাদারা কমেন্ট করছে যে ইন্ডিয়া পেল কাপ, বাংলাদেশকে তাই দাও ঠাপ। ভাই এইটাই যদি আপনাদের মনে থেকে থাকে, তাহলে আমরা যে বাংলাদেশ থেকে নিঃস্বার্থভাবে আপনাদেরকে ভালোবাসা দেখাচ্ছি, সেই ভালোবাসার মধ্যে কি আপনারা বিন্দু পরিমাণের সত্যতা খুঁজে পাচ্ছেন না? ভাই আসলে আপনাদের ইন্ডিয়ার কিছু কিছু মানুষ প্রমাণ করে দিল যে আসলে ভাই রক্তের সম্পর্ক না থাকলে কেউ কোনোদিন আপন হয় না। এই যে আপনাদের ইন্ডিয়াকে এতটা ভালোবাসা দেখালাম আমরা, এতটা অভিনন্দন জানালাম আপনাদেরকে, আপনাদের টিম একাদশ জেতার জন্য, আপনারা কাপ নেওয়ার জন্য, আপনারা কি বিন্দু পরিমাণে খুশি হতে পারলেন না? আর ওই আমাদের বাংলাদেশের টিম একাদশের কারণে সারাটা জীবনই আমাদের কথা শুনে যেতে হবে। আমাদের বাংলাদেশের পাপন ভাইপারের কারণে সারাটা জীবনই বাইরের দেশের কাছে আমাদের হেয় প্রতিপন্ন হতে হবে। আমাদের দেশের রাসেল ভাইপার নামের টিম সিলেক্টরের কারণে সারাটা জীবন বাইরের দেশের কাছে আমাদের হেয় প্রতিপন্ন হতে হবে। কারণ সেই পর্যন্ত তো আমরা পৌঁছাতে পারি না, কারণ কাপটা নেওয়া তো দূরের কথা, কাপটা নেওয়া পর্যন্ত আমরা পৌঁছাতেও পারি না, যে কারণে আমাদের আজকে এই অবস্থা। দেখেন ইন্ডিয়া কাপটা নেওয়ার কারণে ইন্ডিয়াকে এত রকমভাবে অভিনন্দন জানাচ্ছি, আর সেই ভিডিওরই কমেন্ট বক্সে এসে ইন্ডিয়ান দাদারা কমেন্ট করছে যে ইন্ডিয়া পেল কাপ, বাংলাদেশকে তাই দাও ঠাপ। ভাই এইটা কোনো কথা হলো? আমরা কাপটা নিতে পারিনি, এমনিতেই তো আমরা মর্মাহত, সেই মুহূর্তে এসে আপনারা এরকম কমেন্টস কীভাবে করতে পারেন? ভাই আপনাদের কাছে এই বিষয়টা মোটেও আশা করিনি, একদমই হতাশ করে দিলেন। আমাদের বাংলাদেশের টিম একাদশের মধ্যে কি কম রয়েছে বলেন? আপনাদের কি বেতন ভাতা কম দেওয়া হয়? আপনাদের কি কোনো প্রকার রেশন কম দেওয়া হয়, যে কারণে আপনারা প্রত্যেকটা ম্যাচে প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে এরকমভাবে ডাব্বা মারেন? কেন ইন্ডিয়া প্রত্যেকবার ওয়ার্ল্ড কাপ নেয়, আমাদের মন কি চায় না ওয়ার্ল্ড কাপ জিততে? আমরা কি টিপের সামনে এমনি এমনি বসে থাকি? এই বাংলাদেশের সাধারণ মানুষ নিজেদের টাকা খরচ করে যে ওই যে বিভিন্ন স্টেডিয়ামে গিয়ে আপনাদের খেলা দেখে, তারা কি এমনি এমনি গিয়ে সেখানে বসে থাকে? আপনাদের কি বেতন ভাতা বা রেশন কম দেওয়া হয় যে আপনারা প্রত্যেকটা ম্যাচে ডাব্বা মারেন? কেন আপনারা বাংলাদেশের সাধারণ মানুষদের, কেন আপনারা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনের স্বপ্ন পূরণ করতে পারেন না? এখন এখানে অনেক সুশীল ব্যক্তি এসে বলতে পারে, আরে ভাই ক্রিকেট তো গোলগুটির খেলা, ভাই এরকম হতেই পারে। আরে ভাই গোলগুটি খেলা কি শুধু আমাদের জন্য, বাইরের দেশের ক্রিকেট প্লেয়ারদের জন্য না, বাইরের দেশের টিম একাদশের জন্য না? এই গোলগুটিটা কি শুধু আমাদের বাংলাদেশের জন্য? বাইরের দেশ তো ঠিকই ডিব্বি মেরে প্রত্যেকটা বার ওয়ার্ল্ড কাপ নিয়ে যাচ্ছে বা প্রত্যেকটা বার ওয়ার্ল্ড কাপে পৌঁছে যাচ্ছে। আর আমরা কি করছি? আমরা তো প্রত্যেকবার আসি, আবার এখানে বেলজ্জার মতো এসে ভাষণ দেয় যে আমরা তো প্রত্যেক কোনোবার তো সুপার এইটে উঠতেই পারি না, এবার তো সুপার এইটে উঠতে পেরেছি, বা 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 কী বড় ভাগ্যবান সে। মানে ভাই তার সে যেন দায় এড়িয়ে চলতে চায় সবসময়। আবার সে বলে যে আমাদের টার্গেট সবসময় next world cup, not this world cup. এটা আপনাদের বুঝতে হবে। আরে ভাই, তোর কোন নেক্সট ওয়ার্ল্ড কাপটা তুই জিতবি বল? কোন নেক্সট ওয়ার্ল্ড কাপটা এনে দিবি বাংলাদেশের মানুষকে? বাংলাদেশের সাধারণ মানুষও তো একটু আশা করে, বাংলাদেশের সাধারণ মানুষও তো চায় একটু আনন্দ ফুর্তি করতে, বাংলাদেশের সাধারণ মানুষও তো চায় যে আমাদের দেশটা ওয়ার্ল্ড কাপ জিতবে, আমরা সেই খুশিতে আনন্দিত হব। বাইরের দেশ যখন আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইয়ের দেশ সেই কাপটা নিবে, সেই সময়ই আমরা আনন্দ করতে পারবো, এই ব্যতীত আমরা করতে পারবো না। তারপরেও যখন তাদের খুশি নিজেদের খুশি মনে করি, সেখানে তারা এসে কমেন্ট করে ইন্ডিয়া পেল কাপ, তাই বাংলাদেশকে দাও ঠাপ। ভাই এই কথা আমাদের আর কতদিন শুনতে হবে বলেন আপনারা? এই কথার মোটেও নিতে পারতেছি না। আমি অনুরোধ জানাতে চাই বাংলাদেশের বিসিবিকে, ভাই আপনারা ভালো টিম সিলেক্টর করতে পারলে করেন, না পারলে আপনারা অব্যাহতি নেন। আপনারা বলেন যে এই বাংলাদেশের ক্রিকেট টিম বলে আর কোনো কিছু নেই, এই বাংলাদেশ থেকে আর কোনো প্রকার ক্রিকেট খেলা হবে না, তোমরা যা পারো করে নাও, তখন আমরা যা পারি করে নেব। কিন্তু ভাই আপনারা কেন হাল ছেড়ে দিচ্ছেন না? আপনারা হাল ছেড়ে দেন। এই বাংলাদেশের সাধারণ মানুষকে আশা নিরাশা করার থেকে আপনারা বাদ দেন, কারণ আপনাদের দ্বারা এটা কখনোই পসিবল না। ওই বিশ্বকাপ যেতে দূরের কথা, সেই পর্যন্ত আপনারা পৌঁছাতে পারবেন না যতদিন পর্যন্ত অন্তত বাংলাদেশে পাপন ভাইপার নামের ভাইপার বসবাস করবে বা এই রাসেল ভাইপারের মতো টিম সিলেক্টর থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফিজ।